আমাদেরকে জেলগেট থেকে বলা হলো যে আপনাদের ফ্যামিলি থেকে সাক্ষাৎকারের একটা সুযোগ আছে, আপনারা আসেন। আব্বুকে দেখলাম আমরা খুব শান্তভাবে নামাজ পড়ছেন, দোয়া করছেন। পাশে একটা বিড়াল বসেছিল, একেবারে পা ঘেঁষেই পশ্চিমমুখী আব্বু বসেছিলেন, বিড়ালটাও পাশে বসেছিল। তো আমরা গেলাম, আব্বু বললেন যে তোমরা আসছো, আসলে একটু কান্না চলে আসে কথা বলতে গেলে, সরি। আমার ছোট ছেলেটা বলল, দাদা আমরা আসছি, দরজা খোলো। আব্বু দরজা খুলে দিলেন। তো আমরা স্বাভাবিক যে কথাবার্তাগুলো হয় বললাম, তো আমি বললাম আব্বু তো কিছু করতে পারলাম না আমি তোমার জন্য। আব্বু বললেন যে ভাগ্যে যেটা আছে সেটা তো আমরা চেঞ্জ করতে পারবো না, যদি আমার মৃত্যু আজকেই লেখা থাকে তাহলে আমি যেখানেই থাকি, আমি যদি বাসায় থাকতাম তাহলে আমার মৃত্যু এভাবেই হতো, সুতরাং আল্লাহর উপর ভরসা রাখতে হবে। বললেন যে রাত্রেবেলা হয়তো লাশটা নিয়ে যাবে, তোমরা আম্মুকে নিয়ে যেও না রাত্রে, এত রাত্রে আসলে তোমার আম্মুর কষ্ট হবে, তোমরা দুই ভাই যেও আর তুমি আমার জান জানাজা পড়াবা, সেটা বললেন। এরপরে জিজ্ঞেস করলেন যে ফাঁসির মঞ্চে যে যাবো কি পরে যাব, লুঙ্গি পরে যাবো না পায়জামা পরে যাবো? আমি বললাম আব্বু পায়জামাটা পরে যাবেন।
সাবেক জামাতের আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে যে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসি বাস্তবায়িত হওয়ার পূর্বে অর্থাৎ একদম শেষ মুহূর্তে তার সন্তানের সাথে তিনি যে সকল বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং সাধারণ দেশবাসী ও সাধারণ জনগণের উদ্দেশ্যে যে বার্তা তিনি রেখে গিয়েছিলেন, সেই বার্তাই প্রিয় দর্শক শ্রোতা তার ছেলে আমাদের মাঝে তুলে ধরেছেন। তো ভিউয়ার্স, তার কিছু অংশ ভিডিওর শুরুতেই দেখেছেন এবং বাকি অংশ দেখবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। তাই বাকি অংশটুকু শোনার পূর্বে আপনার কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এটার যদি আপনি শুরু করি আমি তাহলে ল নিয়ে বলতে হবে। লটাকে এমন করে বানানো হয়েছে যে এখানে আপনার সাক্ষ্য প্রমাণের কোনো দরকার নেই। সাক্ষ্য প্রমাণের বাংলাদেশের যে এস্টাবলিশড এভিডেন্স অ্যাক্ট আছে এটাকে কমপ্লিটলি ডিসরিগার্ড করা হয়েছে, বলছে সাক্ষ্য আইন এখানে অ্যাপ্লিকেবল হবে না। এবং পরবর্তীতে অ্যাপিলেট ডিভিশনের রায়ের মাধ্যমে এইটাকে তো আরও যেভাবে খেলো করে ফেলা হয়েছে যে একজন সাক্ষী তার আগের বক্তৃতা, বিবৃতি, লেখনীতে, সাক্ষাৎকারে যা বলেছে এইগুলাকে প্রিভিয়াস ইনকনসিস্টেন্ট স্টেটমেন্ট হিসেবে নেওয়া যাবে না। কোর্টে এসে সে যেভাবেই হোক অন ওথ যা বলবে শুধু সেটাই গ্রহণযোগ্য হবে। এটা তো খুব হাস্যকর একটা বিষয়। আমি উদাহরণ দিতে চাই, শ্যামলী নাসরিন চৌধুরীর মতো একজন ওয়েল নোন পারসন, ওনার হাজব্যান্ড ওনাকে একাত্তর সালে দুঃখজনকভাবে স্বাধীনতা লাভের প্রাক্কালে হত্যা করা হয়েছে। এটা দুঃখজনক একটা ঘটনা, তিনি ডাক্তার ছিলেন, কিন্তু উনি ওনার হাজব্যান্ডের হত্যাকাণ্ড নিয়ে একাত্তর সালের পর থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত উনি অ্যাক্টিভলি অনেক কিছু বলেছেন, অনেক কিছু লিখেছেন, অনেক ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন টেলিভিশনগুলোকে। সেখানে কোথাও মাওলানা নিজামী সাহেবের নাম উল্লেখ করেন নাই, যে এটার সাথে যে ওনার দূরতম একটা সম্পর্ক আছে এটাও কোথাও উল্লেখ করেন নাই। উনি সব জায়গায় উল্লেখ করেছেন মাওলানা মান্নান।
সে মৌলানা মান্নান ওনাদের বাসায় ছিল, সেই নাকি এই ঘটনার মূল নায়ক। কিন্তু হঠাৎ করে তিনি ট্রাইব্যুনালে এসে বললেন কি যে যারা ধরে নিয়ে গিয়েছিল তারা নাকি বলেছে যে মাওলানা নিজামীর নির্দেশে তাদেরকে তাকে ওনার হাজব্যান্ডকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। যখন আমরা বললাম আপনি এই কথাটা গত পঞ্চাশ বছরে কেন বললেন না, উনি হাস্যকর একটা জবাব দিলেন যে আমি বলেছি কিন্তু কেউ পাবলিশ করেনি। আমরা বললাম যে একাত্তর সাল থেকে চুয়াত্তর সাল পর্যন্ত শেখ মুজিব আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেই সময় আপনি অনেক বক্তৃতা বিবৃতি সাক্ষাৎকার দিয়েছেন। তারপরে আপনি আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় এসেছিল উনিশশো ছিয়ানব্বই সালে, আপনি আপনার হাজব্যান্ডকে নিয়ে পার্টিকুলার যে বই লিখেছেন সেই বইয়ের একটা সংস্করণ সেই সময় বের হয়েছিল, সেই সময় কেন এগুলো ছাপা হলো না, এর তো কোনো উত্তর নেই। উনি আরও বললেন যে উনি পত্রিকায় দেখেছেন যে আমার পিতা মাওলানা মতিউর রহমান নিজামী উনি আলবদরের হেড ছিলেন। আমরা বললাম কোন পত্রিকায় দেখেছেন, উনি পার্টিকুলার একটা পত্রিকার কথা উল্লেখ করলেন। হাস্যকর বিষয় হলো ট্রাইব্যুনালের যে ইনভেস্টিগেটররা ছিল তারা সেই পত্রিকার সকল কপি জব্দ করেছিল। একাত্তর সালে প্রকাশিত প্রত্যেকটা দিনের ওই পত্রিকা জব্দ করা হয়েছিল। ওই পত্রিকা কোথাও মাওলানা মতিউর রহমান নিজামী আলবদরের হেড ছিলেন কিংবা আলবদরের কিছু ছিলেন সেই সংক্রান্ত কোনো রিপোর্ট নেই। অথচ আপনার অ্যাপিলেট ডিভিশনের অবজারভেশনে কি বলা হলো যে যদিও পত্রিকার কোনো রিপোর্টে ওনার নাম দেখা যাচ্ছে না, কিন্তু যেহেতু শ্যামলী নাসরিন চৌধুরী বলেছেন তিনি ঠিক বলেছেন। এখানে আপনার আইন তো আপনার সাক্ষ্য আইন এমনভাবে খেলো করে ফেলা হয়েছে, যেটা বলছিলাম যে যার কারণে এটাকে তো আপনি বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয় তো হলো অ্যাপিলেট ডিভিশন, সেখান থেকে যদি এই ধরনের অবজারভেশন দেয়া হয় এরপরে তো আর কোনো আপার ফর্ম নেই যে সেখানে আপনি যাবেন। আমরা তো বলেছিলাম যদি আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড করতে হয় প্রথমত আপনি আইসিতে আইসিসিতে যান, আমরা সিগনেচারি ছিলাম, সেখানে আপনি আইন সংশোধন করে বিচার করেন, কিন্তু তারা এটা সাহস করলো না। তারপরে আমরা বলেছিলাম যে আপনি তো এখানে মাঝখানে রাখতে পারেন, একটা লিম্বো যে পজিশন আছে সেখানে রাখতে পারেন না, আইদার আমাদের ডোমেস্টিক ল অ্যাপ্লিকেবল হবে না হলে ইন্টারন্যাশনাল কাস্টমারি ল অ্যাপ্লিকেবল হবে। তারা বললেন না, এটা ডোমেস্টিক ল অ্যাপ্লিকেবল হবে না, ইন্টারন্যাশনাল কাস্টমারি ল অ্যাপ্লিকেবল হবে না, এটার জন্য আমরা নতুন আইন করছি, নতুন রুলস অফ প্রসিডিওর করছি, সেটা অ্যাপ্লিকেবল হবে। এটা ছিল প্রথম দিক। এখন আইন যাই থাক, আমাদের বিচারকেরা যদি নিউট্রাল রোল প্লে করতেন তাহলেও কিন্তু আমাদের এই এখানে এরকম অবিচার আমরা এইভাবে সাফার করতাম না, এখানে অবিচারের শিকার হতাম না। যেটা বলছিলাম এটা তো একটা কমন সেন্সের বিষয়। আপনার ল যতই খারাপ হোক, এখানে তো বলা হয়েছে যে আপনার একজনকে যদি অভিযুক্ত করতে হয় তাকে বিয়ন্ড রিজনেবল ডাউট তাকে অভিযোগ মানে প্রমাণ করতে হবে যে সে এই ঘটনার জন্য দোষী, এই কথাটা তো আছে। এখন বিয়ন্ড রিজনেবল ডাউট মানে সন্দেহের সন্দেহাতীতভাবে তিনি এই ঘটনার সাথে জড়িত। এখন একজন সাক্ষী যদি বলে যে আমি শ্যামলী নাসরিন চৌধুরীর কথা বললাম, সে যেটা বলেছে এটা তো আসলে বিয়ন্ড রিজনেবল ডাউট হয় না। আপনি বলছেন যে আপনি পঞ্চাশ বছর আগে পত্রিকায় দেখেছেন, অথচ পত্রিকার কোথাও এটা নেই, তবে আপনার এটা তো বেনিফিট অফ ডাউট যদি হয় তাহলে তো পাবে হলো যে এই এই ঘটনার জন্য যাকে যার বিচার হচ্ছে, সেটা হলো না। আপনি দেখেন আরেকজন সাক্ষী এসে বলছে যে আমি মাওলানা নিজামীকে রাত তিনটার সময় চাঁদের আলোতে দেখেছি যে পাকিস্তান আর্মি নিয়ে আমাদের গ্রামে ঢুকেছে, রাত তিনটার সময় বট গাছের উপর থেকে চাঁদের আলো দেখেছে।
রাত তিনটার সময় চাঁদের আলো।
এখন আমার মাথায় ঢুকলো যে আচ্ছা, বাংলা বাংলা একাডেমির তো একটা পঞ্জিকা আছে যেখানে অমাবস্যা আর চাঁদ কখন ওঠে নামে এটার হিসাবটা দেয়া আছে একশো বছরের। কিন্তু এই পঞ্জিকাতে আমি দেখলাম ওই পার্টিকুলার ডেটে আপনার রাত তিনটার সময় চাঁদই ছিল না, ওটা অমাবস্যার রাত ছিল। আমরা যখন এটা পুট করলাম তখন অ্যাপিলেট ডিভিশন থেকে নাজমুন আরা যেটা বললেন, আচ্ছা চাঁদের আলোয়, চাঁদ যদি না থাকে তো চাঁদের আলোয় দেখার প্রশ্নই আসে না, হয়তো তাহলে ওই টর্চের আলোয় কিংবা অন্য কিছুর আলোয় দেখেছেন। কোর্ট এটা যদি সে ন্যায় বিচারক হয়, সে তো ফ্যাক্ট ইনভেন্ট করতে পারে না। আপনার সামনে এভিডেন্স নাই যে সে টর্চের আলোয় দেখেছে, আপনি কেন বলবেন যে টর্চের আলোয় দেখেছে? এইটা আপনার একটা ন্যায় বিচারের আপনার যে একটা বিষয় থাকে, ন্যাচারাল জাস্টিস, এটা সম্পূর্ণ পরিপন্থী। এক তো ছিল লটা খারাপ, দ্বিতীয়ত যেহেতু জাজেরা তারা পলিটিক্যালি বায়াস ছিলেন, তারা আগের থেকেই ধরে ঠিক করে রেখেছিলেন যে ফাঁসি দিবেন, সুতরাং ওনারা এই লটারও একটা খারাপ অ্যাপ্লিকেশন নজির সৃষ্টি করেছেন। তো এই টোটালি এই বিষয়টা আপনারা জানেন যে এটা লটা তো ক্রিটিসাইজ হয়ে হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, এবং যে প্রসিজারটা মেনটেন করা হয়েছে, যেভাবে বিচার করা হয়েছে, সবাই এটা সমালোচনা করেছে। এবং এইটা যে একটা সাজানো নাটক ছিল, এইটা স্কাইপি কেলেঙ্কারির মাধ্যমে সম্পূর্ণরূপে প্রমাণিত হয়েছে। সেখানে আমরা দেখতে পেয়েছি যে সরকার কিভাবে জাজদের উপরে প্রেশার ক্রিয়েট করেছে এবং জাজেরা কিভাবে প্রসিকিউশনের সাথে একটা সাজানো নাটক করেছে। এই কিছু ইয়ে বিষয়, যেমন নিজামুল হক নাসিমের সাথে জিয়াদ আল মালুমের কথোপকথন, আমি দাঁড়ায় যাব আপনি বসায় দিবেন, এইগুলো তো আসলে কোনো ধরনের বিচারের পর্যায়ে পড়ে না। তো আমরা যেটা বলি সেটা হলো এটা ইতিহাসের জঘন্যতম একটা মিথ্যাচারকে এই জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে বাস্তবায়ন বাস্তবায়ন করা হয়েছে। এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং বাংলাদেশে যদি ন্যায় বিচারের শাসন কায়েম করতে হয়, আপনার জাস্টিস কায়েম করতে হয়, তাহলে এই সমস্ত বিষয়ের তদন্ত এবং বিচার অবশ্যই হতে হবে। আসলে আমার রোলটা ছিল তো ডুয়েল রোল। একটা ছিল যে আমি আমার বাবার সন্তান, আর একটা ছিল মানে সেই হিসাবে আমি মানে ওনার মানে ভিকটিম ফ্যামিলির লোক, আর একটা ছিল যে আমি ওনার আইনজীবী। তো আপনার সন্তান হিসাবে যখন ডিল করতে যেতাম তখন তো আসলে এটা একটা আবেগ অনুভূতি, একটা ইমোশনাল বিষয়। আর যখন আমাকে অ্যাজ এ লয়ার হিসাবে এটা ডিল করতে হতো তখন তো আমাকে ইমোশনটাকে কিছুটা সাপ্রেস করে চলতে হতো। তো আব্বুর সাথে লয়ার হিসাবে রেগুলারই তো যোগাযোগ হতো, যখন উনি আদালতে আসতেন তখন যোগাযোগ হতো, আবার জেলখানায় ফ্যামিলি মেম্বার হিসাবে ভিজিট করতে যেতাম রেগুলারলি আমরা। প্রথম দিকে যখন উনি কনভিক্টেড হননি তখন প্রতি সপ্তাহেই আমরা যোগাযোগ করতে, দেখা করতে পারতাম জেল গেটে যেয়ে। কিন্তু যখন একবার কনভিক্টেড হয়ে গেলেন তখন মাসে একবার করে যোগাযোগ করতে দিত। তারপরেও ওই সবসময় দেখা যেত যে যাওয়ার পরে আবেদন করতে হতো, দীর্ঘ সময় ওয়েট করতে হতো, তারপরে দেখা করতে দিলে আবার দেখা যেত আশেপাশে অনেক লোকজন, সেভাবে আমাদেরকে কিন্তু ফ্রিলি কথা বলতে কখনোই দেওয়া হয়নি। তো শেষ ওনাকে যখন হত্যা করা হলো তার আগেও আমরা দেখা করেছি ফ্যামিলি মেম্বার সবাই।
যেদিন হত্যা করা হলো সেদিনই আমরা ঘন্টা দুয়েক আগে রাত আটটার দিকে ওনার সাথে দেখা করেছি। ঘন্টাখানেক দেখা করার সুযোগ দেওয়া দেওয়া হয়েছিল। আমরা ফ্যামিলি মেম্বার সবাই সময় দেখা করেছি। আসলে বিষয়টা তো খুব আবেগের, বলতে গেলে কিছুটা আবেগ চলে আসে। তো সেটাই ছিল শেষ সাক্ষাৎ। আমরা যখন অ্যাপিলের শেষ স্তরটি রিভিউ যখন শেষ হয়ে গেল, তখন আমাদেরকে জেলগেট থেকে বলা হলো যে আপনাদের ফ্যামিলি থেকে সাক্ষাৎকারের একটা সুযোগ আছে, আপনারা আসেন। তো আমরা গেলাম, সেখানে ফ্যামিলি মেম্বাররা সবাই গেলাম। আম্মু ছিলেন, আমার ভাইয়েরা ছিল, বোনরা ছিল। তো আব্বুকে দেখলাম আমরা খুব শান্তভাবে নামাজ পড়ছেন, দোয়া করছেন। পাশে একটা বিড়াল বসেছিল, একেবারে পা ঘেঁষেই পশ্চিমমুখী আব্বু বসেছিলেন, বিড়ালটাও পাশে বসেছিল। তো আমরা গেলাম, আব্বু বললেন যে তোমরা আসছো। আসলে একটু কান্না চলে আসে কথা বলতে গেলে, সরি। আমার ছোট ছেলেটা বলল, দাদা আমরা আসছি, দরজা খোলো। আব্বু দরজা খুলে দিলেন। তো আমরা স্বাভাবিক যে কথাবার্তাগুলো হয় বললাম। তো আমি বললাম, আব্বু তো কিছু করতে পারলাম না আমি তোমার জন্য। আব্বু বললেন যে ভাগ্যে যেটা আছে সেটা তো আমরা চেঞ্জ করতে পারবো না। যদি আমার মৃত্যু আজকেই লেখা থাকে তাহলে আমি যেখানেই থাকি, আমি যদি বাসায় থাকতাম তাহলে আমার মৃত্যু এভাবেই হতো। সুতরাং আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং তকদিরে বিশ্বাস রাখতে হবে। তারপরে আমাদের কিছু দিক নির্দেশনা দিলেন ফ্যামিলিগত বিষয়ে, এবং বললেন যে রাত্রেবেলা হয়তো লাশটা নিয়ে যাবে, তোমরা আম্মুকে নিয়ে যেও না রাত্রে, এত রাত্রে আসলে তোমার আম্মুর কষ্ট হবে, তোমরা দুই ভাই যেও, আর তুমি আমার জান জানাজা পড়াবা, সেটা বললেন। এরপরে জিজ্ঞেস করলেন যে ফাঁসির মঞ্চে যে যাবো কি পরে যাব, লুঙ্গি পরে যাবো না পায়জামা পরে যাবো? আমি বললাম আব্বু পায়জামাটা পরে যাবেন। সরি, কথাটা আসলে বলতে একটু কষ্ট হচ্ছে। তো এইভাবে আমরা তারপরে আব্বু লম্বা দোয়া করলেন, সবার জন্য দোয়া করলেন, দেশের জন্য দোয়া করলেন। তো একটা খুব সিগনিফিকেন্ট কথা বলেছিলেন যে দোয়াতে, যে আল্লাহ যারা আমাকে এভাবে মিথ্যা অপবাদ দিল তাদেরকে তুমি হেদায়েত দান করো, আর যদি হেদায়েত তাদের নসিবে না থাকে তাহলে সত্যটাকে প্রতিষ্ঠিত করো। উনি কিন্তু কারো ধ্বংস কিংবা এগুলা কিছু বললেন না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ হয়তো দোয়া কবুল করেছেন, সত্যটা আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে, প্রতিষ্ঠিত হচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা আমি মনে করি যে আল্লাহর রহমত। এই দেশের মানুষ এই যে এতদিন মজলুম ছিলেন, এই যে তাদের বুক ফাটা আর্তনাদ, আমি তো বলে মনে করি যে আমি সৌভাগ্যবান যে আমার বাবাকে শেষ মুহূর্ত পর্যন্ত আমি যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছেন দেখতে পেরেছি, তারপরে বাবার লাশটা বুঝে পেয়েছি, জানাজার নামাজ পড়াতে পেরেছি। এমন কত অসংখ্য শত শত মানুষ তাদের ফ্যামিলি জানে না আসলে তাদের প্রিয়জন কোথায় আছে, এখনো পর্যন্ত কোনো হদিস নেই। এই যে মজলুমের বুক ফাটা আর্তনাদ, আল্লাহ তাআলার ওয়াদা যে আল্লাহ তাআলা মজলুমের হয়ে অবশ্যই প্রতিশোধ নেবেন কিছুদিন পরে হলেও।
তো হাদিসের সেই কথাই আমি বাস্তবায়ন দেখতে পাচ্ছি। তারপরে অবশ্যই ধন্যবাদ দিতে হয় এদেশের ছাত্র জনতা, যারা বুকের তাজা রক্ত ঢেলে এদেশকে ফ্যাসিবাদ ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করেছে। আমি আসলে খুব আশাবাদী, এই যে আমাদের তরুণ সমাজ, তারা যেভাবে রাজপথে মৃত্যুকে, মৃত্যুর ভয়কে উপেক্ষা করে নামতে পেরেছে, এইটা অত্যন্ত আশাব্যঞ্জক বিষয় একটা। এই তরুণ প্রজন্ম যদি সঠিক দিক নির্দেশনা পায়, আমি বিশ্বাস করি তারা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবে আমাদেরকে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শুনছিলেন মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলের বক্তব্য। তিনি আসলে তার পিতার সাথে কাটানো শেষ মুহূর্তের কিছু সময় বিশ্লেষণ করলেন এবং তার পিতাকে যে ফাঁসির রায় দেওয়া হয়েছিল এবং সেই ফাঁসির রায় কার্যকরের মুহূর্তে যে সময়টুকু তারা দুজনে একসাথে পার করেছিলেন, তার বাবা যে অবস্থায় ছিলেন, তাদের উদ্দেশ্যে যে কথা বলছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী, তিনি কিন্তু তারই একটি বিবৃতি দর্শকদের উদ্দেশ্যে এবং আমাদের সকলের উদ্দেশ্যে প্রদান করেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, মাওলানা মতিউর রহমান নিজামীকে যে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে যে জুলুম করা হয়েছে, সেই জুলুমের বিরুদ্ধে প্রতিরোধ করতে সরকারের কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত, অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।